Good morning students, কেমন আছো সবাই? আমরা বোর্ডে কিছু লেখা দেখতে পাচ্ছি, বলেন তো এটা কি বিষয়ের উপর বোঝা যায়? এই যে আইদার, তারপরে হচ্ছে এই যে দেন এখানে, তারপরে এই এভরিওয়ান, এই যে দা জুরি, এই আবার অপশনে দেখে বোঝা যাচ্ছে যে এগুলো আমাদের হচ্ছে Pronoun. এর আগে আমরা যে Pronoun শিখেছিলাম সেই আলোকে এই প্রশ্নগুলো আমরা একটু সলভ করি। এখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। এই যে আইদার অফ, আইদার এটা কি, কোন Pronoun বলেন তো? আইদার, নিদার, ইচ, এভরি, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. Distributive Pronoun. আবার ইচ আদার, ওয়ান আনাদার, ওগুলো হচ্ছে রিসিপ্রোকাল Pronoun. আট প্রকার প্রোনাউনের মধ্যে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. এখন এই আইদার অফ, নিদার অফ যেখানে থাকবে সবসময় মনে রাখবা, আইদার অফ, নিদার অফ থাকলে এরপরে নাউন হবে প্লুরাল আর ভার্ব হবে সিঙ্গুলার। নাউন যদি আমাদের প্লুরাল হয় আর ভার্ব সিঙ্গুলার হয়, তাহলে চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক? হ্যাঁ, কারেক্ট, টু গার্লস ইচ। এখানে টু গার্লস আর দেওয়া আছে, অতএব এটা ভুল। এখানে থ্রি গার্লস have দেওয়া আছে, হ্যাভটা আমাদের প্লুরাল, এটা ভুল। আর এখানে তো ভার্বে দেওয়া নেই, অতএব এটা ভুল। তাহলে সঠিক হচ্ছে আমাদের টু গার্লস ইচ। মাথায় রাখবো সবসময় যে আইদার অফ, নিদার অফ এগুলো থাকার পরে অবশ্যই আমাদের নাউনটা কি হবে? প্লুরাল হবে আর ভার্বটা সিঙ্গুলার। এই জায়গায় অনেকে উলট পালট করে যে নাউন যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল। ব্যাপারটা এমন নয়, নাউন প্লুরাল তবে ভার্ব হচ্ছে সিঙ্গুলার। এইবার আসেন, the roads of Dhaka are wider than the roads of Rangpur, এরকম হওয়া উচিত ছিল। তাহলে এখানে যদি রোডস অফ থাকে তাহলে পরে আবার দেনের পর আবার রোডস অফ হওয়া উচিত ছিল না? কিন্তু একই Pronoun দুইবার ব্যবহার না করিয়া, মানে একই নাউন দুইবার ব্যবহার না করিয়া আমরা সেই ক্ষেত্রে তার Pronoun ফর্ম হিসেবে দেনের পরে that of এবং those of নিব। তাহলে কখন that of নিব, কখন those of নিব? The roads of singular না প্লুরাল? সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। কাউন্টেবল না আনকাউন্টেবল? হ্যাঁ, এই যে আচ্ছা, যে কোনো জিনিস প্লুরাল যদি হয় অবশ্যই সেটা কাউন্টেবল, এই জিনিসটা মাথায় রাখতে হবে। প্লুরাল মানেই তো কাউন্টেবল, আনকাউন্টেবল অলওয়েজ সিঙ্গুলার। এর আগে বলছিলাম যে আনকাউন্টেবল অলওয়েজ সিঙ্গুলার। তাহলে যদি কোনো আনকাউন্টেবল নাউন থাকে সেই ক্ষেত্রে আমরা দিব that of, আর যদি কাউন্টেবল প্লুরাল নাউন থাকে অবশ্যই আমরা ইউজ করব those of.
এটা এই তুলনা বোঝাতে, একজনের থেকে আরেকজন লম্বা, ঠিক আছে, এটা বোঝাইলাম। তাহলে তখন আমরা যদি আমরা সিঙ্গুলার নাউন নেই, এরকম আনকাউন্টেবল নাউন নেই, ঠিক আছে, আনকাউন্টেবলের সময় আমরা that of নিব, আর কাউন্টেবল প্লুরাল হলে আমরা those of নিব। খেয়াল রাখবা সবসময় এটা। Every one of you should do. এখন যদি আমাদের এই সাবজেক্টের জায়গায় এভরি ওয়ান, ইচ, আইদার এগুলা থাকে, তাহলে এর পরবর্তীতে যে পসেসিভ Pronoun নিব সেটা আমাদের সিঙ্গুলার নিতে হবে। এখন এখানে সাবজেক্ট কি? এভরি ওয়ান অফ you. এই যে ইউ এর পসেসিভ Pronoun হচ্ছে ইয়োর। শুধু এভরি ওয়ান যখন আমরা দিব, এভরি ওয়ান should do, তখন হবে his duty. এটা খেয়াল রাখবা। শুধু এভরি ওয়ান, ইচ এগুলা যদি থাকে, ইচ, এভরি, এভরি ওয়ান এই শব্দগুলো শুধু থাকে, তাহলে আমরা তার Pronoun হিসেবে হিজ নিব। আর এভরি ওয়ান অফ you, এই যে অফের পরে একটা সাবজেক্ট নেওয়া হয়েছে না, তাহলে এই ইউ এর পসেসিভ Pronoun হিসেবে আমরা ইয়োর নিলাম। The jury, জুরি মানে কি? নির্ণায়ক সভা বা জুরি মানে সভা, এটা একটা আমাদের কালেকটিভ নাউন। এই জুরি শব্দটা সিঙ্গুলারও হয়, প্লুরালও হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে যদি সিঙ্গুলার হয় সেই ক্ষেত্রে আমাদের ভার্ব হয় সিঙ্গুলার, আর প্লুরাল যদি হয় তাহলে ভার্ব হয় প্লুরাল। দুইটা জিনিস আমরা একসাথে শিখতে পারি। The jury দ্বারা এখানে ভার্বটা সিঙ্গুলার না প্লুরাল? যেহেতু প্লুরাল আমরা পসেসিভ প্রোনাউনটাও নিব প্লুরাল। এটা পসেসিভ অ্যাডজেক্টিভ নিব, কারণ পিছনে অপিনিয়ন আছে। অপিনিয়ন তো নাউন না, নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। পসেসিভ প্রোনাউনটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। দেয়ার এবং দেয়ার্স এর মধ্যে তফাৎ কি? একটা পসেসিভ Pronoun আর একটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে পসেসিভ Pronoun. নাউনের পূর্বে বসলে আমরা অবশ্যই অ্যাডজেক্টিভটাকে নিব। আর হিজ এবং ইটস এগুলো কিন্তু সিঙ্গুলার, এগুলো নেওয়ার সুযোগ আমাদের নাই, কারণ এই যে এখানে আর আছে। আবার এটা যখন কোনো ভার্বের ব্যবহার করব তখন কি হবে? তখন এখানে আমরা দেখবো যে প্লুরাল না সিঙ্গুলার আছে। এখানে যদি আমাদের প্লুরাল থাকে এখানে ভার্ব প্লুরাল নিব, এখানে সিঙ্গুলার থাকলে আমরা ভার্ব সিঙ্গুলার নিব। বোঝা গেছে কথা? তো এখানে গুরুত্বপূর্ণ চারটা সেন্টেন্স আমরা শিখলাম। আলোচনা কিন্তু প্রতিটা আলাদা আলাদা ছিল। এক্সাম্পল চারটে, এগুলো বিভিন্ন অ্যাডমিশন টেস্টে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসছিল। হ্যাঁ, আসলে আমাদের এই চাকরির পরীক্ষার প্রশ্ন সলভ করা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এই যে প্রোনাউনের ব্যবহারগুলো জানা। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? এগুলো মনে রাখতে হবে। এরকম সেন্টেন্স তোমরা প্রোনাউনে গেলেই পাবা। এগুলো একটা অ্যাডভান্স লেভেলের। এই মৌলিক Pronoun কাকে বলে, কত প্রকার, কি কি এর মধ্যে না, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের। ঠিক আছে, ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা অনলাইনে ক্লাসটা আমার দেখলেন বা দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।